মা কি ব্যাপার, তুমি এটা নিয়ে টানটানি করতেছো কেন? ওখানে যদি জানে, তোমার বউ যদি জানে, তাহলে তো খুনাখুনি লেগে যাবো না।
আরে না, দেখতাছি ইন্দুরে কাটাকাটি করছে নাকি।
দাদার আদা পড়া শিখাও, তোমার আমি চিনি না আম্মা। হ্যাঁ, আমার বাপে বাচ্চা থাকতে পাঞ্জাবির পকেট কাটছো, প্যান্টের পকেট কাটছো, তোমার ডরে ল্যাঙ্গুটের ভিতর টাকা রাখছে, কোন থেকে টাকা লয়ে গেছো?
তুই আমার পেটের পোলা হয়ে এই কথা কইতে পারলি বকর? আমি তো সুটকেস কাটাকাটি করতাছি। আরে কিছুক্ষণ আগেই তো দেখলাম তোর বউ আসে এটা টানাটানি করতেছে। তোরে কইলাম সাবধান করে দিতেছে, এটা একটু নজরদারিতে রাখিস, নইলে কিলাম সব বাপের বাড়ি পাচার হয়ে যাবে জিনিসপত্র।
হ্যাঁ কইছে তোমারে।
হ্যাঁ, কথাটা কইলে মিলায় দেখিস, হয়ে গেলাম।
আমার পলায় আমি যে খুব দশটার ভিতরে পড়ছি, দুবাইতে গাড়ি থাকতে পারি নাই, লাগে গেছে মারামারি কারায়, কেমন লাগে? হাতে কি হাত লাগে লিগাতে আমার মারবা খুন করবা পীড়িত করনি কারণ লাগে? হ্যাঁ, আমার মায়ের তার লাগে ভেঙে দেবে।
তবা তবা তবা, এটা তুমি কি কইলা? হ্যাঁ, তুমি আমার স্বামী, আমি আরো সারাদিন দোয়া করি তোমার লেগা, নামাজ পড়া তাও আবার, আর তুমি এটা কইতে পারলা?
পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়ে না এক ওয়াক্ত নামাজ, তার আবার প্রতি ভক্তি।
শুনছো তোমার মা কি কয়?
ও মা, তুমি ওখান থেকে আবার বগি বেচাল মারো কি লিগা? হ্যাঁ মা এটা লইয়া টানটানি করতে হয় না, ভাই দেখতে আইছে যে ইন্দুরে কাটছে নি।
ঘরের ইন্দুরে যদি বেড়া কাটে তাহলে বাইরের ইন্দুরের দরকার আছে?
আমার মা যদি ইন্দুর হয় তাহলে তুমি শিখা আতলা আনছো কি লিগা? আতলা দিয়াই তালা ভাঙবা, এই নিয়ত করে আনছো না তুমি আতলা?
এই যে আরেকটা ফাও কথা কইলা তুমি, তুমি আমার কি কইছিলা? কইছিলা না তুমি চাবি আড়াই লাইছো, এর লাগে তাড়া লইছি যাতে তালাটা ভাঙতে পারো। লো লো তালাটা ভাঙো।
সবে আড়াই নাই রে ভাই, আড়াইছে আসল লাগেজটা। বিমানবন্দরে নেমে ওই লাগেজটা খুঁজে পাই নাই আমি। যা কিছু সোনা দানা আর কসমেটিক্স,
তাহলে এটার মধ্যে কি আছে?
একটা কম্বল, 2 কেজি খেজুর আর দুইটা ডাব সাবান।
হ্যাঁ,
আরে কি হলো? হ্যাঁ, এই কি হলো? আরে দেখো অবস্থা, আমি দিলাম সাবানের কথা আর জবান বন্ধ হয়ে গেছে। এই কোনটা লাগে?
কি হলো? হ্যাঁ, কি কি হয়েছে? কি এই আদলা দিয়ে মারছস নাকি? হ্যাঁ
আরে না, কি কইতাছো?
বোমা,
আমি এই লাগেজ লইয়া কথা কইতাছি, ওইটা হুইনা সে ফিট হয়ে গেছে। অহন যেটা কম ওইটা হুইনা তুমিও ফিট হয়ে যাবে।
কি করবি ক?
দেশে করতাম তো বাঙ্গারি ব্যবসা, পাত্রীর প্রস্তাব হয়তো ভাঙ্গাচুরা।
হ্যাঁ
যখন দুবাই যাবো এই ঘোষণা দিলাম, তখনই তো ওর বাপে, অল্লবী বাপে ওর লগে আমার বিয়াটা দিল। তখন যদি জানে আমার কিচ্ছু নাই, নিশ্চয় ফিরাইছি, তাহলে আর এই ঘরে পাঠাইবো?
ও বাজান, তুই যে যাওয়ানোর আগে 2 লাখ টাকা ঋণ করে গেলি, সেটা এখন শোধ করবি কিভাবে?
আরে ওইটা টেনশন করি না আমি, এরকম টেনশনের ব্যাপার। তোমার তিনখানি জমি আছে না, ওইটা ইচ্ছা মালটা যাবো গা, তারপর তোমাকে অনেক কিছু কিনে দেবো, তোমার জীবন চেঞ্জ দেখতে কি এটা কোনো কথা? মা দেখছেন অবস্থা, এই দুইটাই ফিট আর আমি আনফিট।
1 hour later.
পায়জোর নাই না? আমি বুঝলাম না। তোমার হলো এই যে রওনা দিছি, এ পর্যন্ত তিনজন মানুষ আমার জিগাইছে আপনার হরবার থেকে কেডা মরছে। আমি কইছি কেউ মরে নাই। আমার অবস্থাটা এখন হইছে, কোরবানির আড়ে তুন গরু কিনে যখন ফিরতাম রাস্তা বেঁচে জিগাইতো ভাই কত কত, কইতাম হাসিল সহ 1 লাখ। ওইরকম অবস্থা হইছে। যেমনে কাঁদতাছো কেউ না জিগাইলেও আমার কইতেইব, জিগানোর আগেই কইতেইব কেউ মরে নাই ভাই, আমার কেউ মরে নাই।
কাঁদতেছি কি সাথে, কত বড় মুখ করে আমি কইছি আমার জামাই বুর্জ খলিফাতে তিন তিনটা দোকান আছে, তিন তিনটা দোকানের মালিক সে।
समझ रहे हो? समझ रहे हो आप?
এই জামাই শ্বশুর বাড়ি যাইতাছে এত বছর পরে এক কেজি মিষ্টি লইয়া।
আমার বিয়ার 3 বছরের ক্যারিয়ারে তোমার বাপে তো ফুটা পয়সা আমার কুরিয়ার করে পাঠায় নাই। এক কেজি মিষ্টি যে লইছি এটাই তো বেশি। আর ফুটানি করতে গেছো কি লিগা তুমি? হ্যাঁ, কি লিগা ফুটানি করছো? আমি দুবাইতে উঠ চড়াইতাম, উঠ উঠে লাথি মেরে মরুভূমির মধ্যে ফালাই দিতে। আমি বেহুশ হয়ে আছিলাম, একটা মানুষ পাই নাই যে পানি ছিটে আমার হুশ ফিরে উঠে পেশাব করে দিচ্ছে, চেহারা উঠছে, তখন পাল্টা উঠছি। হ্যাঁ, আমার বুরুজ খলি ব্যবহার।
আমার ভাইটার কত শখ আছিল, দুলাভাই যখন আইবো তখন আইফোন লইবো 14 প্রো ম্যাক্স।
হুম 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 ওই মোবাইলটা কি করবো? তোমার ভাই সালা দিয়া ভাতের হোটেল চালায়, ডেকের ভিতরে চাল ফুটছে কি ফুটে নাই ওইটা টিপতে টিপতেই তোর সময় শেষ। মোবাইল টিপবো কোন সময়? ওই
অন্তত কইবেন, কইবেন না হন। আমার বোনটা শখ করে আইছিল 22 ক্যারেটের স্বর্ণের চেইন পাইবো একটা, দুলাভাই আইলি এটাও নাইকা।
বয়স হয়ে গেছে 40, অন বিয়ে হয় না, ওই 22 ক্যারেটের সোনার চেন দিয়ে কি করবো? লোহার চেন দিয়ে ওরে ঘরে বেঁধে রাখো।
अबे साले।
আপনি আমার বাপে মসজিদ দিছে এলাকায়, যখন দিছে তখনই কইছে আমার জামাই যখন আইবো আমি 1 লাখ টাকা দেবো মসজিদের লেগে, জামাই তো লইয়া, এটাও আনলেন না আপনি।
আমার শরম নাই বুঝছো, আমার শরম নাই। আমার যদি শরম থাকতো তাহলে সুদ খোরের বাড়িতে আমি যাই? হ্যাঁ, তোমার বাপে খায় সুদ, মানুষের রক্ত চুষে 1 লাখ 2 লাখ বানায়। আর আমার মসজিদ কপাল ভালো যে আম্মায় কোনো কিছু দাবি করে না এখনো। কয়জন রে দিব আমি? বাপ রে বাপ, দরখাস্তের আর শেষ নাই। হ্যাঁ, ওরে দরখাস্ত, বউর দরখাস্ত ছাড়ি না, বউর বড় বোন হ্যারো দরখাস্ত, দরখাস্তের শেষ নাই।
কিরে ব্যবসা বাণিজ্যের খবর কি? টাকা টোকা লাগলে নিস, বুঝছস?
আরে বাদ আছে তোর বাড়ির কামের পোলাটা, তারেও দিতে হইব। ডিমান্ডের আর শেষ নাই, কত ডিমান্ড।
এমনি কইতাছেন যে মা সবার কত কিছু দিয়া দিছেন, আমারই তো দেন নাই জীবনে কিছু।
হালাই নাকি?
কেডা?
বক করে না বেশাই লোকেদের সমিতির 2 লাখ টাকা লইয়া পালায় গেছে গা। ফোন দিল ফোন ধরো না। খারাপ আজকে পাইছি তোকে। এই নে টাকাটা রাখ।
ভাই 500 টাকা বাংতি নেই ভাই।
দেহস না আছে?
নাই, বাংতি নেই আমার কাছে।
আরে ভাই গেল গা তো দেহস।
নাই, বাংতি নেই।
ঠিক আছে তুই 500 রাখ, তোর 500 টাকার লাগে আমি 2 লাখ টাকা আরামো।